আসলে পকেটে তো টাকা টোয়াও নাই, এবারে লোকজনও তো দেখি না, চুরি হরমু না কি হরমু না, বন্ধু বান্ধব আছে, চুরি মুড়ি হলে মানিজে যাইবে। কি হরা যায় কি হরা যায়, ও খয়রাতির ব্যাস ধর্ম, অল্প চালানে ভালো ব্যবসা আছে নি কেউ আবার। আজ ফাঁক একটা পাইছি, জানি দেখে না প্যান্টটা না আমার এই ব্যাগ ধরা লাগবে। এইটাতে করমু বেন্টি সাইজ। চুরি কে আরে কয়, চুরি করমু না খরাত করে খাম, অল্প চালানে ব্যবসা। ও ভাই সকল, আমরা বাড়ি কেউ আছেন? ও ভাই সকলেরা বাড়ি কেউ আছেন?
কেডা কেডা?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি কেডা? আমি তো চিনতে পারলাম না।
ভাই, আমাকে বাড়ি খুব, আমরা খুব অসহায়, আইছি আপনার দুয়ারে।
আমার কতদিন যাবত এই সমস্যা?
ভাই আমার এই সমস্যা প্রায় চোদ্দ পনেরো দিন ধরে হয়,
আরে মাবুদ, এই এত তাড়াতাড়ি আমার ঘা শুকানোর মধ্যে আপনি বিক্রি করতে নামছেন।
কিছু করার নাই ভাই, সামনে একটা অপারেশন বিশাল বড়, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে।
তা আমার কোনো টাকা পয়সা নাই, আমার জমি জমা নাই।
আমার জমি জমা সব গাঙ্গে লইয়ে গেছে, আমার আর দ্বারা কেউ জিগায় না।
আরে কপাল, সবকিছু লই গেলে নদীতে। নদী ভাঙনে তো ভাই অনেক সমস্যা, যার যায় হে বোঝে।
হয় ভাই, আপনি বুঝবেন দরদটা ভাই, এইসব কেউ জিগায় না কইছে।
আরে আমার কি ক্ষত তাড়াতাড়ি রে, কত কষ্ট হলে আমি আরে নেবে একটু ব্যান্ডেজ করার মতো টাকা নাই আমার। তা আমি খান দান কমবে, আমার খাওয়ান দাওয়া কমবে।
আরে ভাই, তিন বেলার ভাত এক বেলা খাই, দেখা গেছে পোতে পাইলে একটু খাই, কেউ খাওয়াইল নাইলে দুইটা উঠলে খরচ করি না। এই দেখেন ওরসে হারা দিন আচ্ছা
কিন্তু আমার দেখলে তো মনে হইতেছে খুব ভালো মানুষ, কিন্তু আমার পাউডার এরকমের সমস্যা আমার মনে হয় আমার যেন আমি কোথায় দেখছি।
হারা এই দেখেন এই অল্প কটা উঠছে, তিন দিন ধরে আড়ি, একজনে দেয় দুইজনে ঠেলা মারা কথা কয়। আপনি একটু দয়াবান ব্যক্তি, একটু বাড়াই সারাই দিয়েন, আপনার কথা কাজ হইলে ভালো হয়।
দিমু তো ভাই, আমি আমার সমর্থন অনুযায়ী আমার যতটুকু পারি চেষ্টা করুন, কিন্তু আমার মনে হয় আপনার যেন আমি কোথায় দেখছি, কিন্তু সুস্থ সবল আড়া অবস্থায় দেখছি। কিন্তু এখন আপনি দেখেন প্রতিবন্ধী, কি কমু আসলে মানুষ।
না ভাই, মানুষের মতো মানুষ আছে না ভাই, অত আপনি খেয়াল করেন না।
কিন্তু আপনার যে চেহারা আর আপনার যে পোশাক আদি, এতে তো মনে হয় না যে আপনি ভিক্ষুক। আমার তো মনে হইতেছে যে আপনি ষড়যন্ত্র করতেছেন কোনো।
না ভাই, আমি দেখলেন না পাও লড়াইতে না ভাই।
তা ভাই আপনার যদি কোনো কাজকর্ম দিই, কাজকর্ম করে খাইতে পারবেন?
কাজকর্ম ভাই আমার রহস্য করেন না, একটু পানি খাওয়ান দরকার হয়। আমার দেখা গেছে ভাই গলা গলা হুকাই গেছে, আমি পারি না ভাই।
তা আমি আপনার লোকে পানি আনতে আসি, এখন পানি খাইবেন, মগে তৈরি পানি আনতে আসি।
অস আসলে মালটা পাইছি কঠিন মালাই, বুঝতে পারে নাই যে আমি কি কামটা করতে আছি। আজ যা পারি কাঁচাই কাঁচাই লইয়ে যাবো। আমি হলি যে কোনটা আই গেল,
নেন ভাই, এক মগে পানি আনতে, এককাল বড় চাই, আপনি এটাতে খাইবেন।
আইয়ে পড়ছেন ভাই, আল্লাহ মেরে বাসা।
হুম, আমিও খাইয়েছি। আমার এই গ্রামের অবস্থা, আমার তো আসলে এই গ্রামে কোনো সময় দেখিতে নেই, এই গ্রামে আর কোনো সময় আইছেন?
না ভাই, আজকে আমি নতুন, আমি আগে দেখা গেছে নামি নাই শর্মে, আত্মীয় স্বজনের দ্বারা সবাই দুয়ার দ্বারে দুয়ার দ্বারে গেছি, কেউ দেয় নাই ভাই। আজ অফার বাড়ি নামা লাগছে
কিন্তু আমার দেখে আমার মনে হইতেছে না যে আপনি মোড়েও খয়রাতি বা আপনি খয়রাত করেন। আমার আমার দেখে তো সন্দেহ হইতেছে।
ভাই। আমাকে বিশাল বড় প্রতাপশালী আনলে সব নদীতে লই গেছে, পনেরো আন ষোলো আন গো মহিষের আলা ছেলে, এইবার কাছারি করা ছেলে, হাতজন আষ্টজন আনলে আনলে ভাই, কইল ওই কি কলে নাই।
আমি এই কইলেন আমার কিছু নাই, আমার সব শেষ হয়ে গেছে, আবার কারণ আমি এত বড় বাড়ির মানুষ, কিন্তু আসলে তো আমার কথাই তো আমি বুঝতে পারছি না কোনো, আমার কথাই তো পেঁয়াজ।
আরে ভাই আমি বললাম না যে এই গাঙ্গে লইয়ে গেছে, আমার গোষ্ঠী যারা আনলে বাড়িঘর সব নদীতে লইয়ে গেছে। এখন যে যেরম পারে।
কোন জায়গায় আপনি নদী ভাঙ্গনে পড়ছেন?
আমাকে বাড়ি হলে যে কুক্কা,
কুক্ক কোন জায়গায়?
ওই যে ওই বাজারের লগে কুক্কা।
বাজারের লগে?
হুম
ও জায়গাতে তো আমি এই গতকালকেও আসছি, ও জায়গাতে তো কোনো নদী ভাঙ্গন আমি দেখলাম না।
তয় ভাই মনে আপনি খেয়াল করেন নাই, দেখা গেছে বিজনেসম্যান তো আমের দেখতে তো ভালোই চিনাই, আপনি মনে হয় খেয়াল করেন নাই
আমি আমার খেয়াল শিখাইতেছেন, আমি তো ওই জায়গাতে কালকে আসছি, কিন্তু আমি তো ওই জায়গায় কিছু, আমি তো কালকেও আসলাম কিন্তু দেখলাম না। তারপরও যদিও আপনার কথা তো আমি বুঝতে পারতেছি না কি হয়, আল্লাহ জানে আর আপনি জানেন। তারপর আপনার আমি এই একশো টাকা দান করতেছি, আপনি দিয়া দুপুরে কোন খাইবেন ই করেন।
ভাই। মানুষের বিশ্বাস করতে হয় ভাই, দেখা গেছে আপনি দান করছেন, বেশ ভালো কথা, আল্লাহ আমের হাত বাঁচাক ভাই।
ওকে আমার এই পাউডার দিয়ে লড়ে দেখি যে এই বস্তাটা সরান, আমি বস্তা ধরে পেয়েছেন কে?
না ভাই, না ভাই, বস্তা সরানো যাবে না।
আমি বস্তা সরান, আমি দেখি, আমি আমি ব্যান্ডেজ করে দিব দরকার হয়।
না ভাই, আমি মানুষের দেখাই না, হলে মুখ লাগবে ভাই।
এইখানে দেখালে মুখ লাগবে, এই পাও দিয়ে একটা লাস্ট, এই পাও দিয়ে একটা সুস্থ সুন্দর মতো।
হয় ভাই মুখ লাগবে। না ভাই মুখ লাগবে, দেখেন না আমার পাও।
আমি কি করেন বন্ডামে শুরু হয়েছেন খরা থেকে মোবাইল পরে কয় তো পিডিই নাই, খারাপ খারাপ। বন্ডাম।